কারণ সাড়ে সাড়ে লড়াই এবার দেখবো। কি দেখবো? সাড়ে সাড়ে লড়াই। অনেক গরিব মানুষ তিনশো টাকা রোজে করেছে, খুন হয়েছে কারা? নন্দীগ্রামে কারা খুন হলো? সে তিনশো টাকা রোজের মায়ের সন্তান। কোন মা ভাববেন না আপনারা। তৃণমূলে যে চারানার নেতারা হিংসা জড়িয়ে পড়ছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের যতক্ষণ মনে করছেন কাঁধে হাত আছে দাদাদের, পুলিশ আপনাদেরকে সম্মান জানাচ্ছে। একটু সন্দেশখালীতে চলে যান। মুকুটবিহীন বাদশা ছিল শাহজাহান শেখ, পুলিশ দলের হাত সরে গেল, এখন জেলের ভাত খাচ্ছে। উত্তম শিবুদেরকে দেখুন, যারা রাতের অন্ধকারে মায়েদের বোনেদের দেখে পিঠে বানাতো, তাদের হাত থেকে দলের তাদের কাঁধ থেকে দলের হাত সরে গেছে, জেলের ভাত খাচ্ছে। আজকে দেখুন অনুব্রত মন্ডল বীরভূমের বাঘ ছিল, দল হাত সরিয়ে নিল, কাঁধ থেকে জেলের ভাত খাচ্ছে। আচ্ছা, পার্থ চ্যাটার্জি দলের কত বড় পদে ছিল, আজকে জেলের ভাত খাচ্ছে। জ্যোতিপ্রিয় মল্লিক বনমন্ত্রী ছিল, কত বড় দলের নেতা ছিল, আজকে জেলের ভাত খাচ্ছে। আপনার পাড়ার যারা তৃণমূলের নেতারা ভাবছে কি দাদা আছে দিদি আছে, তাদের কথা শুনে হিংসায় জড়িয়ে পড়ছেন। একটা কথা বলবো, ফাঁদে পড়ে গেলে কিন্তু কোন দাদা দিদির হাত তার কাঁধে থাকবে না, তখন কিন্তু আপনাদেরকে জেল থেকে আটকাতে পারবে না। তাই অনুরোধ আমার, অনুরোধ আমার, বুথে যে তৃণমূল করছেন, বিজেপি করছেন, সিপিএম করছেন, কংগ্রেস করছেন, আইএসএফ করছেন, একটু দেখুন না বড় নেতাদেরকে, দিনের শেষে তারা এসি রুমে বসে চা খাচ্ছে। তারা যদি এসি রুমে বসে চা খেতে পারে, আমি আইএসএফ এর নেতৃত্বদেরকে বলবো, কে বিজেপি, কে সিপিএম, কে কংগ্রেস, কে I K Trinamool করছে দেখার দরকার নাই। আমি নেতৃত্বদের বলবো, আপনারা দায়িত্ব নিয়ে মহিলা থেকে ইতিহাস সৃষ্টি করুন, মহিলা থেকে বার্তা দিন, তোমরা কলকাতার বাবুরা এসি রুমে বসে কলকাতায় একসাথে চা খাবে, তোমরা হিংসা করবে না। দেখো, আমার তোমাদের হিংসা আমরা চাইছি না। আমাদের বুথে এই শান্তি মোড়ে আমরা কি আমার ভাই বিজেপি করে, আমার কোন ভাই আইএসএফ করে, কোন ভাই কংগ্রেস করে, কোন ভাই তৃণমূল করে দেখার দরকার নাই। দিনের শেষে আমরা প্রতিবেশী, আমরা ভাই ভাই, আমরা এই শান্তির মোড়ে নন এসিতে বসে আমরাও চা খাবো। হবে তো ভাই? আমি আপনাদেরকে বল, চা খাবেন কি আছে? যদি মমতা ব্যানার্জির ঘোর শত্রু বলে নিজেকে, ও শুভেন্দু অধিকারী যদি মমতা ব্যানার্জির চায়ের আমন্ত্রণে সাড়া দিয়ে চলে যেতে পারে চা খেতে, তাহলে আপনি তৃণমূলের নেতাকে চা খাতে পারবেন না? আমি দলের চেয়ারম্যান আপনাদের বলছি, আপনারা চা খাবেন, কোনো হিংসা জড়াবেন না। কেন হিংসা? দাদুদেরকে হিংসায় জড়িয়েছিল, দাদুদেরকে ধ্বংস করেছে, বাবাগুলোকে হিংসায় জড়িয়েছে, ধ্বংস করেছে। এখন আপনাকে আমাকে হিংসায় জড়িয়ে বাবুরা এসি রুমে বসে গল্প করবে আর আমাদেরকে হিংসা করাবে। তা আমি আপনাদের বলছি, মারামারিতে জড়াবেন না। মাইকের আওয়াজ যাচ্ছে, মিডিয়ার মাধ্যমে তৃণমূলের বন্ধুরা যদি বলে, তৃণমূলের বন্ধুদের বলবো, দাদা দিদিদের কথা শুনে আর হিংসায় জড়াবেন না। আজকের পর থেকে নেতারা যদি বলে এই করো সেই করো, আমিও যদি বলি গোপনে একটা কথাই বলবেন, উনিশশো বাহান্ন সাল থেকে শুধু মারামারি হানাহানি আমরাই করলাম, বুথের লোকেরাই ধ্বংস হলো। এবার আপনারা উল্টো স্লোগান দেবেন, কি বলবেন? নেতা নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই।
নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। আমার সাথে একটা গলা মিলাবেন তো? মিলাবেন? কারণ সাড়ে সাড়ে লড়াই এবার দেখবো। কি দেখবো? সাড়ে সাড়ে লড়াই। অনেক গরিব মানুষ তিনশো টাকা রোজের মানুষকে পান খাইয়ে অনেক লড়াই করেছ। খুন হয়েছে কারা? নন্দীগ্রামে কারা খুন হলো? সে তিনশো টাকা রোজের মায়ের সন্তান। কোন মা কোন মা তার স্বামীকে হারিয়েছে, কোন সন্তান তার পিতাকে হারিয়েছে। আর বাবুরা তিনশো চৌষট্টি দিন কোনো খোঁজ রাখে না, একদিন ওই মালা পরানোর জন্য রেসারেসি করে, লজ্জা করে না? আর কত?